নদিয়া রানাঘাট সাংগঠনিক জেলার পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ মহতি রক্তদান শিবির এবং মায়ের হাতে উমার উপহার এই কর্মসূচির শুভ সূচনা করা হলো হরিণঘাটা ব্লকের নগরউখড়া 2 গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ঝিকনা বাজার সংলগ্ন এলাকা থেকে। পাশাপাশি এদিন প্রায় 500 জন পিছিয়ে পড়া মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো দুর্গাপুজো উপলক্ষে। বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি দেবাশিস গাঙ্গুলি সহ একাধিক সাংগঠনিক নেতৃত্বরা। পাশাপাশি এই কর্মসূচির শুভ উদ্বোধন করা হয় দলীয় পতাকা উত্তোলন এবং দলীয় সঙ্গীতের মাধ্যমে। পাশাপাশি একাধিক নদিয়া জেলার পুরাতন এবং নব্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। পাশাপাশি এই কর্মসূচির মধ্য দিয়ে জেলার বিভিন্ন জায়গায় এই কর্মসূচির শুভ সূচনা করা হবে আজ থেকে, এমনটাই জানাচ্ছেন দলীয় স্তরের নেতৃত্বরা। পাশাপাশি পুজো উপলক্ষে কেউ যেন একটুও নিরাশ না হয় নতুন বস্ত্র থেকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই কর্মসূচির মেন উদ্যোগ নেওয়া হয়েছে, এমনটাই জানাচ্ছেন রানাঘাট সাংগঠনিক জেলার উচ্চপদস্থ নেতৃত্বরা। আর এই প্রসঙ্গে বার্তা প্রকাশনী ক্যামেরায় কি জানাচ্ছেন তারা, শুনবো এই প্রসঙ্গে সরাসরি।
এই দিয়ে শুরু হোক।
হ্যাঁ, দেখুন, গত মাসে আমরা সিদ্ধান্ত করেছি তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেস গোটা জেলায় আমরা পুজোর আগে বেশ কিছু সামাজিক কর্মসূচি গ্রহণ করেছি। তার মধ্যে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুদীপ দে মায়ের হাতে উমার উপহার, মা অর্থাৎ আমাদের এই বাংলার মা, এখানে আমার যে মায়েরা আছে তাদের কাছে কোনো দান নয়, কিন্তু উপহার, পুজোর উপহার তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। তারই ফলস্বরূপ আজকে গোটা জেলার প্রথম হরিণঘাটা ব্লকের নওগাঁ 2 নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এবং সকলের সহযোগিতা, এখানে প্রধান থেকে আমাদের ব্লক সভাপতি থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সকলের সহযোগিতায় এই মহতী অনুষ্ঠান অত্যন্ত সাফল্যের সাথে এখানে পালিত হবে।
এই কতজনকে দেওয়া হলো?
আজকে এখানে প্রায় 500 জন মায়ের হাতে উমার উপহার তুলে দেওয়া হয়েছে, প্রায় 500 জন মায়ের। ভালো লাগে।
বলছি, মায়ের হাতে উমার উপহার দিয়ে আজকে শুভ সূচনা হলো পুজোর, সেখান থেকে পিছিয়ে পড়া মানুষের হাতে তুলে দিলেন, কি বার্তা দেবেন নদিয়া জেলার সভাপতি হিসাবে আপনি?
খুব ভালো লাগলো, নওগাঁ 2 নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস এই মহতি উদ্যোগ নিয়েছে জেলা যুব সভাপতির নির্দেশক্রমে, এবং আমরা মাদার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একই রকমভাবে আমরা একটা পরিবার। আজকে দেখেছেন এখানে এই মঞ্চে একটা অত্যন্ত দৃষ্টান্তমূলক একটা চিত্র আপনাদের সামনে ধরা পড়ছে। আমাদের যতগুলি শাখা সংগঠন আছে, যুব, ছাত্র, মহিলা, এসসি, ওবিসি, এসটি, আইএনটিটিইউসি, নমশূদ্র উদ্বাস্তু শাখা সংগঠন, কৃষক সভা, সমস্ত জেলা সভাপতি একই মঞ্চে। এটা একটা পরিবার আমাদের। তো এই পরিবার থেকে আমরা এই ধরনের কর্মসূচি গ্রহণ করেছি সকলে মিলে, এবং নওগাঁ 2 নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস শুরু করেছে হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেস, জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশক্রমে, এবং এখানে পঞ্চায়েতের প্রধান সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, সর্বোপরি ব্লকের সভাপতি নারায়ণবাবু, প্রধান রহুলবাবু, মোজাফফর আলী এখানকার আমাদের অঞ্চল সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, জেলা সভাপতি ভাই সুদীপ দে সহ রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, এন্টায়ার টিম এখানে সকলে মিলে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। সুশান্ত বেসিক্যালি এই অঞ্চলের যুব সভাপতি, যিনি শুরুয়াতটা করলেন।
ঠিক।